বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের আতঙ্ক, হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আমির হামজা, হযরত মাওলানা মুফতি আমির হামজা। তাকবীর।
আল্লাহু আকবার।
আমির হামজা হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমির হামজা হুজুরের আগমন।
সাথে তো কথা বলি। ইহুদিদেরকে জিজ্ঞাসা করেছি নাম কি, নাম বলার পরে দেখেছি যে না, লোকটা ইহুদি, কিন্তু চেহারা দেখলে মনে হবে যে বিশাল মুসলমান। ওর সাথে যে মেয়ে লোকটা একেবারে মাথা থেকে পা পর্যন্ত খাস পর্দা করা, হাত মোছা পা মোছা দেওয়া, চোখ পর্যন্ত দেখা যায় না। এত কঠিন পর্দার ভেতরে চার পাঁচটা ছেলে মেয়ে সাথে নিয়ে জার্নি করছে ট্রেনে। জিজ্ঞাসা করলাম যে নাম কি, নাম যেই বলেছে আমি বুঝলাম যে খ্রিস্টান। এত বড় বড় দাড়ি, জোব্বা গায়ে, পাগড়ি মাথায় দেওয়া, হাতে তসবি আছে। বলেন আপনি দেখলে কোন কারণে বলবেন এটা ইহুদি, যদি নাম জিজ্ঞাসা না করেন। যেই বলে আপনার নবীর নাম কি, what is your prophet, তখন বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। ইহুদিরা মুসা আলাইহিস সালামকে নবী মনে করে, কিন্তু নাম পাল্টিয়ে ফেলেছে, দিয়েছে জোসেফ। কি দিয়েছে? খ্রিস্টানদের জিজ্ঞাসা করে তোমার নাম কি, নাম বললে আমি বুঝি, কারণ নামের তালিকা আমি জানি, এই ধর্মের মানুষের এরকম নাম। নাম বলে যখন বুঝি যে তো খ্রিস্টান, নবীর নাম কি? বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ওরা নবীদের নাম পাল্টিয়ে পাল্টিয়ে নিজেদের মন মতো করে ডাকে। ইব্রাহিম নবীকে ওরা ডাকে আব্রাহাম বলে। আমি তেলাওয়াত শুনেছিলাম মিশরে, তেলাওয়াত করছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামকে ইব্রাহাম বলে, আব্রাহাম বলে। ওরা দাউদ নবীর নাম পাল্টিয়ে দিয়েছে ডেভিড। এরকম নবীদের নাম, সাহাবীদের নাম। এখন আবার আধুনিক যুগে আমরা দেখতে পাচ্ছি ওদের উত্তরসূরি যারা আছে তারা আলেমদের নামও পাল্টিয়ে দিচ্ছে।
ঠিক।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি তার নাম পাল্টিয়ে দিয়েছে দেল্লু শিকদার। এক কথা বলেন না কেন? আল্লামা সাইদির বাবার নাম মাওলানা ইউসুফ সাইদি, অথচ দেল্লু শিকদার যে লোকটা পাড়ের হাটে বাড়ি, আমি তো সবচেয়ে বেশি থাকি পিরোজপুরে মাহফিলে, খোঁজ খবর নিয়ে আমি জিজ্ঞাসা করে দেখেছি, অথেন্টিক সূত্র পেয়েছি, দেল্লু শিকদারের বাবার নাম রসুল শিকদার। অথচ জালেমরা নাম পাল্টিয়ে তার কিন্তু ফাঁসির আদেশ দিয়েছিল, শেষে আমৃত্যু দিয়েছে। এদেশের একজন মুরব্বী আলেম হেফাজত ইসলামের আমির ছিলেন, তার নামও জালেমরা পাল্টিয়ে দিয়েছে তেতুল হুজুর।
ঠিক।
দিয়েছিল না? ওনার নাম কি তেতুল হুজুর? আল্লামা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি, কি সুন্দর নাম, তার নামও পরিবর্তন করে ডাকতে আরম্ভ করেছে তেতুল হুজুর। এমনকি জেলে যাওয়ার আগে আমার নামও ছাতা পাল্টিয়ে দিয়েছিল। আমার নাম ধরে ডাকতো যে পিসকে হুজুর। আমি তো ওই রফিকুল্লাহ মাদানির মতো অত পিসকে না, ওই যে রফিকুল ইসলাম মাদানি নামে একটা ছোট হুজুর নেই, ওটা আমার সাথে জেলে ছিল একেবারে ছোট, আমার এই পর্যন্ত।
আছে।
ওরে না পিসকে হুজুর বলা যায়, আমারে বলেন। আপনি মাপ দেন তো, এখানে যতগুলো মানুষ আছে কিছু মানুষ হয়তো মাথা একটু বড় হবে, বাকি আল্লাহ লম্বা চওড়া তো একেবারে কম করেনি, তারপরও আমার নাম পাল্টিয়ে দিয়েছে পিসকে হুজুর বলে আমার রিমান্ডে ডাক। অফিসার ডাক দিত, পিসকে হুজুরকে নিয়ে আসেন। চোখ বেঁধে পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে, পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়ে, মাথায় দড়ি দিয়ে ছাগলের মতো নিয়ে যেত। আর যারা চারিপাশে দাঁড়িয়ে থাকতো ওরা খিল খিল করে হাসতো আর বলতো যে পিসকে হুজুর যাচ্ছে। আজকে ওদের যখন আমি আদালতে দেখি, বিশেষ করে এই দরবেশটা, এটা আমি বহুবার আদালতে দেখেছি ওই সময়। এরপরে ওই যে মন্ত্রী, যেটা বেআইন মন্ত্রী, আইন মন্ত্রী ওরে বলা যায় না, বেআইন মন্ত্রী, এই লোকগুলো দেখতাম আদালতে টিপ্পনি কাটতো। বিশেষ করে আলেমদেরকে যখন মাথায় দড়ি দিয়ে ডান্ডা বেড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যেত, তখন এরা টিপ্পনি কাটতো। আমার আল্লাহ বলেন, তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। এই যে যুগের আবর্তন বিবর্তন, এটা আমি আল্লাহ করি। আজকে তুমি আলেমদের মাথায় দড়ি দেখে অট্ট হাসি দাও। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াবহাকুন। নিশ্চয় পাপিষ্ঠ যারা, মুসলিম যারা, এরা ইমানদার মানুষদেরকে দেখলে টিপ্পনি কাটে, হাসে, অট্ট হাসি দেয়। এ কোরআনের সাথে থেকে উপর থেকে নিচ থেকে কিছু ঢোকাতে পারবেন না, ঢোকালে আবুল সরকারের মতো ধরা খাবেন।
ঠিক।
আমি তো পারবোই না, আমার বাপ।
পারবে না। এর আগে বহু মহারথী চেষ্টা করেছে কোরআনের ভেতরে কিছু ঢোকানোর, পারে নাই, আল্লাহ ধরিয়ে দিয়েছেন। কথা বলছেন। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলুম মিন হাকিমিন হামিদ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং যেই কোরআন এক দেড় হাজার বছরে কেউ একটা নোক্তা পরিবর্তন করতে পারে নাই, সেই কোরআনের আলোচনা আজ পাঁচ দিন চলছে। আমাদের উপকার হয়েছে না কি হয়েছে আমি জানি না। আজকে একটা হাদিস বলে আমরা আলোচনা আরম্ভ করব। আমার মনে হয় পুরো আলোচনা না শুনলেও এই হাদিসটা আমল করলে আপনার জীবন পাল্টিয়ে যাবে। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, মান ইত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। এই এদিকে তাকান, কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় হেদায়েত পাওয়ার জন্য যায়, তার নিয়ত যদি ভালো থাকে যে আমি হেদায়েত পাওয়ার জন্য যাচ্ছি, কিন্তু সেখানে যদি কোরআন না থাকে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। আপনি কথার ওজন টের পাচ্ছেন? আলেম যারা তারা টের পেয়েছেন। নবীজি যদি দল্লা শব্দ এখানে দিতেন, দল্লা ইয়াদুল্লু, তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে গোমরা বানিয়ে ফেলেছেন বা খারাপ বানিয়ে ফেলেছেন। আদল্লা ইউদিল্লু, এটা ভাবে ইফাল থেকে এসেছে, এই জন্য বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনার নিয়ত ভালো ছিল কিন্তু কোরআন সেখানে ছিল না যেখানে আপনি গেছেন। আল্লাহ তখন নিজে দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানিয়ে দেবে।